যে প্রসূতিকে মমতা ব্যানার্জির দপ্তর শেষ করে ফেলেছে, তার স্বামীর যে কান্না, এই চোখের জলে মমতা ব্যানার্জি ও তার দল ধ্বংস হবে, তার সরকার ধ্বংস হবে, যে অন্যায় করেছে তার ক্ষমা নেই।
আরজি করে প্রকিউরমেন্টের যে দুর্নীতি, ডাক্তার আখতার আলীর অভিযোগের ভিত্তিতে অ্যাডভোকেট অরুন্ধতী তেওয়ারির আইনি লড়াইতে যে কেস সিবিআই নিয়েছে, এই এই বিষয়টাও তার থেকেও অনেক বেশি মানে করাপশনের প্রশ্ন, প্রকিউরমেন্টের প্রশ্নে।
মমতাকে এমন বিষ অভিশাপ দিলেন তার দলের এক প্রাক্তন নেতা। কি ভয়ঙ্কর অভিশাপ, একবার ভাবুন। তিনি অভিশাপ দিয়ে বলেছেন, চোখের জলে মমতা ব্যানার্জি ও তার দল ধ্বংস হবে। এই মুহূর্তে একবার চোখ রাখবো সেই ভিডিওতে।
তো এটা ক্ষমার অযোগ্য হয়েছে। আমি সেদিনও ডিমান্ড করেছিলাম as a leader of opposition. আজকে আমার দুই কলিগ এমএলএ কে সামনে রেখে আমি আবার ডিমান্ড করছি যে এই কেস এফআইআর হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে এফআইআর হওয়া উচিত এবং এই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডিকে অবিলম্বে নিয়ে নেওয়া উচিত এবং জনস্বার্থের মামলার শুনানির জন্য বাংলার মানুষ অপেক্ষা করে থাকবে। কলকাতা হাইকোর্ট অভয়াকাণ্ড বলুন, অনেকগুলো ঘটনায় বলুন, তারা ত্রাতার ভূমিকা পালন করেছে। গরিব মানুষ হসপিটালে যান, আজকে যে প্রসূতিটি মারা হয়েছে না, মেরে ফেলেছে মমতা ব্যানার্জির দপ্তর, তার দুটো বাচ্চাকে নিয়ে তার স্বামীর যে কান্না, এই চোখের জলে মমতা ব্যানার্জি এবং তার দল ধ্বংস হবে, তার সরকার ধ্বংস হবে। এবং যেভাবে যে অন্যায় আপনারা করেছেন, এই অন্যায়ের ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই।